আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। একটি জরুরী ঘোষণা। জি ভাই সকল, আমি আশা করছি ইনশাল্লাহ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এতে শুধু আমি যে আজকে বিপদের মধ্যে আছি তা নয়, এই বিপদ কিন্তু আপনার উপরও নেমে আসতে পারে। যার জন্য আমি চাইছি আমার এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ মোটামুটি দেখবেন, ইনশাল্লাহ আপনারাও সচেতন হবেন। ভাই, আমি কাল থেকে চেম্বার বন্ধ রাখছি। আজকের তারিখ হচ্ছে আপনার 19/3/2025। জি, তো আজকে শুধুমাত্র রুগী দেখব, আজকেও দেখতাম না, কিন্তু দেখব। তার কারণ হচ্ছে আগে আমাদের তো জানেন যে আমাদের সিস্টেম আছে যে আমাদের রুগী দেখার একদিন আগে নাম লেখানো হয়। তো কালকে নাম লিখে ফেলেছেন, যাদের নামগুলো লেখা হয়েছে শুধুমাত্র তাদেরকে আজকের দিনটাই দেখব। আজকে থেকে হয়তো কিছুদিন আমার চেম্বার বন্ধ থাকবে, হতে পারে ঈদ পর্যন্ত, অথবা যদি আল্লাহ তাআলা তার আগে সুযোগ করে দেয় তাহলে তার আগে হয়তো খুলে দেবো, সেটা জানিয়ে দেবো ভাই। তো আজ থেকে আমাদের প্রায় লং একটু সময় নিয়ে আমাদের চেম্বার বন্ধ থাকবে। যারা আমাদের কাছে চিকিৎসা করার উদ্দেশ্যে মানে পদক্ষেপ নিয়েছেন যে আমরা যাব বা নাম লিখিয়েছেন বা লিখাচ্ছেন, তাদেরকে বলবো যে আপনারা ধৈর্য ধারণ করুন। এখন আমি রুগী দেখবো না বা দেখতে পারবো না, কারণ আমি একটি সমস্যার মধ্যে আছি ভাই। সমস্যাটা আমি শেয়ার করছি, আপনারা অবশ্যই শুনতে থাকেন। জি, আসলে আমার উপর একটি কেস হয়েছে ইদানিং, অনলাইন ফ্রড কেস। জি, আমি তো আশ্চর্য, আসলে ঘটনাটা কীভাবে ঘটলো মোটামুটি আমি একটু আমার কথাগুলো বলি, আপনারা একটু সময় দেবেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী। আর ভিডিও শেষে অবশ্যই এই লাইনে যদি কোনো ভাই এক্সপার্ট আছেন তো পরামর্শ দেবেন ইনশাআল্লাহ, এটাও আমি আশা রাখছি। ভাই, হঠাৎ মোটামুটি আজ থেকে 10 দিন আগে, 9 তারিখ সম্ভবত, আমি বহরমপুরে গেছিলাম। বহরমপুরে গিয়ে ওখানে আমি একটা ফিশ ট্যাঙ্ক, মানে অ্যাকোরিয়াম যেটা মাছের ট্যাঙ্ক, ওই ট্যাঙ্ক কেনার উদ্দেশ্যে গেছিলাম। ওই ট্যাঙ্ক কেনার উদ্দেশ্যে গিয়ে মোটামুটি ঠিক বৈকাল 3টার দিকে হবে সম্ভবত। তো সেই সময়তে আমি একটা অ্যামাউন্ট পে করার চেষ্টা করি নেওয়ার পর, তো দেখছি হঠাৎ করে আমার ব্যাংকে সমস্যা হচ্ছে, মানে টাকাটা পে হচ্ছে না। তো আমি দুশ্চিন্তায় পড়লাম, ব্যাপার কি। তো দেখলাম যে অনেক সময় হয়তো টেকনিক্যালি বিভিন্ন রকম সমস্যা ব্যাংকে দেখা যায় আমাদের, সেই হিসাবে হয়তো আমারটাও হয়েছে। এইভাবে আমি কিন্তু একটু ইয়ে করলাম, তবে যেহেতু টাকা লাগবে তো আমি আমার সঙ্গে সঙ্গে একটা বন্ধুকে ফোন করলাম। আমার এক বন্ধুকে বললাম যে ভাই এই সমস্যা হয়ে গেছে, তো আপনি একটা টাকা পে করে দেন যাতে করে আমরা ওই টাকাটা দিয়ে দিতে পারি ওখানে। হ্যাঁ, তো ভাই সঙ্গে সঙ্গে আলহামদুলিল্লাহ আমাকে পে করলো কিছু টাকা, সেই টাকাটা আমি দিয়ে ওখান থেকে বেরিয়ে আসলাম। আর আমি ভাবলাম হয়তো যে বাকি সময় যেমন টেকনিক্যাল একটা সমস্যা হয়তো হয়েছে, দু একদিনের মধ্যে ঠিক হয়ে যাবে, এক একদিন হয়ে তো যায়, আমাদের এরকম সমস্যা হয়, সবার হয়। তারপরের দিন এবার আমি টাকাটা পে করতে এসে ফেল দেখাচ্ছে। তো সেদিনকে অনেকবার চেষ্টা করলাম, ফেল হলো। তো আমি ভাবলাম যে কী ব্যাপার, এত লং টাইম তো নেই না। তারপরের দিন আবার করছি, মানে 2-3 দিন এভাবে কিন্তু কেটে যাচ্ছে আমার, আমি বুঝতে পারিনি বিষয়টা। 2-3 দিন এভাবে কেটে যাওয়ার পর এবার আমার কিন্তু বিষয়টা নিয়ে একটু আমি দুশ্চিন্তার মধ্যে পড়লাম যে টেকনিক্যালি সমস্যা এত সময় নিয়ে তো কখনো হয় না, আর এতে তো সমস্যায় পড়ে যাচ্ছি আমিও, তাই না? কারণ হচ্ছে এখন এমন একটি সময় ভাই, যে সময় অনলাইন ছাড়া যেন বেঁচে থাকাই দায় হয়ে গেছে। সব কিছুতে দেখেন, আমরা কিছু কেনাকাটা করতে গেলেও ওখানে অনলাইনে পে করা, অনলাইনে নেওয়া, অনলাইন দিয়ে সব কিছু আমরা এটা একটু সেফ মনে করি আমরা, কোনো টাকা ফাঁকা ছিনতাই হয়ে যাওয়ার ভয় থাকে, এটা তো অনলাইন একটু সেফ, সেই হিসাবে অনলাইনে আমাদের মানে অভ্যস্ত আমরা এখন। তো কত একটা বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়ে যায় বলেন। এবার যদি কোথাও যাচ্ছি, হয়তো চার চাকা নিয়ে যাচ্ছি, তো আবার টোল ট্যাক্স, তো টোল ট্যাক্স লাগবে, ওখানে যখন দিতে যাচ্ছি তখন আর তো ওখানে ব্যালেন্স নেই বলছেন, যার জন্য ওটাও তো হচ্ছে না। তো সব নিয়ে মারাত্মক একটা পেরেশানির মধ্যে থাকার জন্য আমি ভাবলাম যে তাহলে মোটামুটি ব্যাংকে একটু যোগাযোগ করি। ব্যাংকে আমি সাধারণভাবে গেছি, আর পাঁচজন যেমন যাই, গিয়ে ব্যাংক ম্যানেজারকে বললাম যে স্যার, আমি কয়েকদিন ধরে ব্যাংক অনলাইন ট্রানজ্যাকশন করতে পারছি না, তো একটু বিষয়টা দেখেন তো কী হয়েছে। তো আলহামদুলিল্লাহ ব্যাংক ম্যানেজার মোটামুটি সময়গুলো দিয়ে দেখলো, অত্যন্ত ভদ্র মানুষ আলহামদুলিল্লাহ, যথেষ্ট সময় দিয়েছেন। সময় দিয়ে যাচাই করে প্রথমে বলল যে স্যার আপনার ওই ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। আমি তো আশ্চর্য, ফ্রিজ করে দেওয়া হয়ে গেছে মানে? তো বলছে হ্যাঁ, আপনার উপর একটা কেস হয়েছে, অনলাইন ফ্রড কেস হয়তো সম্ভবত, cyber crime থেকে আপনার এটা ফ্রিজ করে দেওয়া হয়েছে। তো এবার কী করতে হবে? তো বললো যে আপনি 3-4 দিন পর সোমবার দিন দেখা করবেন, কারণ এখানে তখন আমাদের এমডি আসবে, সেই স্যার তখন আপনাকে পরামর্শ দেবে। তো আমি 3-4 দিন অপেক্ষা করলাম আবার, তারপরে এমডি স্যার আসলেন, আমি সেভাবে গিয়ে যখন আলোচনা করলাম তো তিনি বলছে যে হ্যাঁ, cyber crime অফিস থেকে আপনার উপর একটা কেস হয়ে গেছে অনলাইন ফ্রড হিসাবে, তো কী করতে হবে? বললো যে আমরা একটা আইডি নাম্বার বা একটা ইয়ে দিচ্ছি, কেস নাম্বারটা দিচ্ছি, এগুলো আপনি অবশ্য cyber crime অফিসে যোগাযোগ করেন, যোগাযোগ করার পর দেখেন যে তারা কী বলছে। এখানে তো আর মোটামুটি ডিটেলস মেনশন করা নেই যে কেন হয়েছে, তো ওরাই আর কি তথ্যটা দেবে, সেই তথ্য অনুযায়ী আমরা কাজ করব। তো আমাদের এখানে জঙ্গিপুর বলে একটা এলাকা আছে, যে জঙ্গিপুর, ওই জঙ্গিপুরের ওখানেই কিন্তু এই অফিসটা আছে। এবার ওখানে গিয়ে তো একটা বিশাল একটা পেরেশানি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার দয়া যে এই পেরেশানি ভুগতে হয়নি আমাদেরকে, কারণ ওই জঙ্গিপুর যে cyber crime যে অফিস, সেখানে যে ভাই কাজ করে সেটা আমার ভাইয়ের কিন্তু বন্ধু কাছের একদম। তো আলহামদুলিল্লাহ এর জন্য খুব সহজ হয়ে গেল। আমরা কী করলাম, মোটামুটি ডকুমেন্টসগুলো হোয়াটসঅ্যাপ করে দিলাম। তো আলহামদুলিল্লাহ খুব সহজে অল্প সময়ের মধ্যে আমাদেরকে সব ডিটেলস পাঠিয়ে দিল। তো আমরা খুশি হয়ে গেলাম যে কত ঝামেলা হতো সেগুলো থেকে তো বেঁচে গেলাম। এভাবে আমরা সব কিছু নিয়ে কালকে ব্যাংকে গেছিলাম। ব্যাংকে গিয়ে স্যারের সঙ্গে যোগাযোগ করলাম, যোগাযোগ করার পর সব ডিটেলস দিলাম। তো দেখলাম যে ওরা মোটামুটি 7 তারিখ, এই সামনের 7 তারিখ নাকি আমি ফ্রড করেছি বা 7 তারিখ তার আমার উপরে কেস হয়েছে সুদ্ধা। তো 7 তারিখ ব্যাংক ম্যানেজার কী করলো, আলহামদুলিল্লাহ যথেষ্ট সময় দিয়ে উনি যাচাই বাছাই করে দেখলো 7 তারিখ কিন্তু আমাদের কোনো ট্রানজ্যাকশন নাই, কোনো ধরনের ট্রানজ্যাকশন নাই, শুধু একটাই, শুধু 200 টাকা মতো, সেটা আমি আমার ওয়াইফের মোবাইলে আর কি রিচার্জ মেরেছিলাম, বাস এইটুকুই। এছাড়া তো কিছু দেখতে পাচ্ছি না। তো এখানে আশ্চর্য, ব্যাংক ম্যানেজার তো নিজে দুশ্চিন্তায় পড়লো যে ব্যাপার কি, এই দিন তো কোনো ট্রানজ্যাকশনই নাই। আর বাকি যা আছে তারপরে কয়েকদিন পিছিয়ে গেল, পিছিয়ে দেখতে দেখতে বলছে বাকি তো সব গুগল পেতে যা ট্রানজ্যাকশন হচ্ছে। জি আপনারা জানেন যে আমি তো একজন চিকিৎসক বা আমি একজন হোমিওপ্যাথি ডক্টর সুদ্ধান, তো সেই হিসাবে আমাকে চিকিৎসা করতে হয়। আর সেই সূত্রেই প্রায় প্রতিদিনই আমাদেরকে অনেকেই গুগল পে বা ফোনপের মাধ্যমে টাকা পে করে, তো এগুলো আমরা নিতেই থাকি। তো সেই হিসাবে ওই ডিটেলসটা ছিল।
ব্যাংক ম্যানেজার সব দেখার পর বললো যে স্যার আমি তো কিছু খুঁজে পাচ্ছি না, তো এখানে আমি কিছু বলতে পারছি না, আপনি এক কাজ করেন, আপনি একটা লিখেন আপনারা দরখাস্ত। তো দরখাস্ত একটা ইংলিশে একটা দরখাস্ত লিখে আমাদেরকে দেন, ম্যানেজারকে আমরা দেবো। তো আমরা সেই মোতাবেক ইংলিশে একটা দরখাস্ত লিখলাম, লেখার পর দিলাম যে আমাদের ব্যাংকটা ফ্রিজ হয়ে গেছে বা আনফ্রিজ করা হোক। তো ব্যাংক ম্যানেজার কিন্তু আমাদেরকে বললো একদিনের মধ্যে খুলে যাবে। তো আমি মোটামুটি ইউটিউবে কয়েকটি এরপর ভিডিও দেখলাম। ইউটিউবে ভিডিও দেখার পর <clears throat> যেটুকু বুঝতে পারলাম যে ব্যাংক ম্যানেজারকে আমরা যে মেসেজটা করলাম এতে কিন্তু কোনো লাভ হবে না, কারণ এটা তো আমাদের উপরে একটা ফ্রড কেস হয়েছে, আর কেসটা হয়েছে মুম্বাই থেকে, নেভি মুম্বাই থেকে, ওখান থেকে কেস হয়েছে। তো ওরা তো সেই নাম্বার যেখান থেকে কেস হয়েছে সেই পুলিশ স্টেশনের নাম্বার দিয়েছিল। আর আপনার ওই যে ভাই কেসটা করেছিল, এক অমুসলিম কি ক্রান্তা বলে নাম, সে ভাইয়ের নাম্বারটাও দিয়েছিল। তো তাকে আমরা কয়েকবার ফোন করলাম, তো জানি না কী কারণে ভাইটা ফোন রিসিভ করছে না, সঙ্গে সঙ্গে ফোন করা মাত্রই কেটে দিচ্ছে। কয়েকটা নম্বর দিয়ে দেখলাম কেটে দিচ্ছে, জানি না কেমন করছে এমন। তো পুলিশ স্টেশনে ফোন করলাম, তো ওরা তো ব্যস্ত, এই জন্য উঠানো হয়তো রিসিভ করেননি। জি, তো ওখান থেকে নাম্বারগুলো পেয়ে গেছি, ডিটেলস পেয়ে গেছি। তো আমরা যেটা এখান থেকে বুঝলাম যে ব্যাংক ম্যানেজারের এখানে কোনো কাজ নেই, এতে সময়টা শুধুমাত্র নষ্ট হয়ে যাচ্ছে। যদি দেখা যায় যে এই করতে করতে সমস্যাটা অন্যদিকে গড়িয়ে যায়, তাহলে আমরা বিপদের সম্মুখীন হয়ে যাব। কারণ ব্যাংক ম্যানেজার এখানে কী করবে, কেস তো আমার ওপর হয়েছে, তাই না? আর কেসটা মুম্বাই থেকে হয়েছে। তো আমি ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও দেখার পর যেটুকু বুঝলাম যে এই কেস কিন্তু ওঠাতেই হবে, নাহলে কিন্তু সামনে কিন্তু মারাত্মক একটা সমস্যার সম্মুখীন আমরা হতে চলেছি। জি ভাই, কারণ সব নিয়ে একটু দুশ্চিন্তায় আছি। এবার যদি আমি লেট করি তাহলে তো অসুবিধা হবে, এই জন্যই আমি রোগীটাকে বন্ধ রাখছি। তো বিভিন্ন অনলাইনে ভিডিও দেখার পর আমি যেটুকু জানতে পারলাম যে আমাদেরকে মুম্বাইয়ে গিয়েই উকিল ধরে ওই কেসটাকে উঠিয়ে নিতে হবে। তো দেখেন ব্যাংক ম্যানেজার যাচাই বাছাই করলো 7 তারিখ যে আমাদের উপরে যেহেতু ফ্রড কেসের একটা হয়েছে, ওনারা দাবি করেছে যেটা, তো 7 তারিখ তো কোনো ট্রানজ্যাকশন নাই, আর তারপরেও আমার উপরে এই কেসটা হয়ে গেছে। তো এই কেস সম্পর্কে মোটামুটি একটি কথা বলি যে কেসটা কীভাবে হয়, তাহলে আপনারা মোটামুটি সচেতন হবেন ভাই। হ্যাঁ, আপনাদের প্রত্যেকেই বলবো যারা অনলাইন ট্রানজ্যাকশন করেন তারা আপাতত সাবধানে থাকবেন, যত পারেন যে এই ট্রানজ্যাকশন বন্ধ করেন। আমরাও ভাবছি যে এই অনলাইন ট্রানজ্যাকশন এখন থেকে বন্ধ করে দেবো, যা নেবো সব অফলাইনে নেবো। অনলাইন ট্রানজ্যাকশন কেন বন্ধ করবেন? বড় একটি বিপদ। দেখেন, আপনি একজন সৎ মানুষ, আপনি একজন সরল মানুষ, সোজা মানে গরিব মানুষ হয়তো, আপনার উপর যদি এই ধরনের কেস হয়ে যায় তো আপনি কী করবেন বলেন? পরিস্থিতি খুব খারাপ নয়? কীভাবে হচ্ছে দেখেন, ইদানিং সেদিনকে একটা শুনলাম, এক ফুচকাওয়ালা ফুচকা বিক্রি করে 10 টাকা 20 টাকা করে নেয়, ওর কাছে কেউ ফুচকা খেয়েছে, তারপরে সে তাকে পে করেছে, আর ওই টাকা পে করার পর সেই টাকার মধ্যে কোনো একটি টাকা হয়তো ফ্রডের ওই টাকাগুলো ছিল, আর তারপরে সেই কেসটা হয়ে গেছে, কিন্তু ফ্রড কেস হয়ে গেছে। এবার বলেন যে ওই ফুচকাওয়ালা বেচারি কয় টাকা ইনকাম করেন, আর সে কীভাবে এই কেস লড়বে? আর দুর্ভাগ্য কী বলেন তো, কেসটা আবার আপনার গ্রামের আশেপাশে হবে না, হয় দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ বা আপনার এমন এমন দূরে দূরে বা আসাম, এমন এমন রাজ্যে হবে ধরেন যে আপনার যাওয়াটাই হচ্ছে মুশকিল ওখানে গিয়ে, আর কেসটা তো ওখানে গিয়ে ওঠাতে হবে। মানে মারাত্মক একটি সমস্যার সম্মুখীন হতে হবে সবাইকে, বুঝলেন তো? তো ভাই এটা কীভাবে হয় জানেন? ধরেন কি কোনো একজন ব্যক্তি কারো কাছ থেকে টাকা ফ্রড করে ফেলেছে, এবার সেই টাকাটা সে খরচা করবে, এবার সে যার টাকা ফ্রড হয়ে গেছে সে কিন্তু আপনার সাইবার ক্রাইমে গিয়ে ওদের একটা নাম্বার আছে আর কি, 1030 না কত সম্ভবত, ওই নাম্বারে কেস করা হয়। সেই নাম্বারে উনি কেস করে দিল সে টাকার উপরে। তখন ওই টাকাগুলো কী হবে, যেদিকে যাবে ছড়াবে, সেই টাকাগুলোর কিন্তু একটা নির্দিষ্ট একটা নম্বর বা একটা ইয়ে আছে, ট্র্যাক করা হয়, যার মাধ্যম দিয়ে এই অফিসাররাগুলোকে ট্র্যাক করে। এবার যত রকম লেয়ার তৈরি হবে, 1 2 3 করে হাতে হাতে যাবে, মানে যত ব্যাংকে যাবে সবাইকে কিন্তু ফ্রিজ করে দেবে, মানে কঠিন দেখেন, বাকি ভাইরা কিছু জানেই না যেন। তো ধরেন ওই ব্যক্তি ফ্রড করলো, তার যে টাকা সে কোনো একটা দোকানে গিয়ে আপেল কিনলো, আপেলওয়ালাকে কিছু টাকা দিল, সেই টাকাটা ও আবার আরেকজনকে দিল, সে আবার আরেকজনের কাছে কিছু কিনলো, টাকা তো আর এক হাতে থাকে না কখনো। তো এইভাবে বারবার মানে হাত চেঞ্জ হতে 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 বিভিন্ন জায়গায় চলে গেল টাকাটা। এবার গিয়ে দেখা গেল সেই টাকাটা আপনার কাছে চলে আসে। মানে যখন আমি আমার কথা বলি, আমি রুগী দেখছি, আমাকে হয়তো আমার টাকাটা পে করতে গিয়ে ওই টাকার মধ্যে একটা মাত্র নম্বর ছিল, সেই টাকা সেই ফ্রডের টাকা, ওই টাকাটা যেমনই আমার ব্যাংকে ঢুকলো কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ট্র্যাক করে ফেলেছে ওদের এতে অফিসে। আর সঙ্গে সঙ্গে কিন্তু ওরা তো আর এগুলো বুঝবে না, সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু ওই ফ্রিজ করে দেবে বা আপনাকে করে দেবে, যেমন আমাকে করে দিয়েছে। তো এরকম একটা কোনো কেস হয়তো হয়েছে। আমরা তো প্রতিনিয়ত জানেন তো আমি এই লাইনে চিকিৎসা করি এবং আমি একজন চিকিৎসক হিসেবে আমাকে প্রতিনিয়ত এই অনলাইন ট্রানজ্যাকশন করতেই হয়, অনলাইনে টাকা নিতেই হয়। হয়তো কোনো ভাইয়ের টাকাতে হয়তো ওর মধ্যে হয়তো এমন একটি টাকা ঢুকে গেছে, এটা হতে পারে। কারণ যে ডেটে আমাদেরকে কেস করা হচ্ছে সেই ডেটে তো ট্রানজ্যাকশন নাই, কিন্তু তার আগে বা পিছিয়ে আমাদের কিন্তু গুগল পেতে অনেক ট্রানজ্যাকশন আছে বা হতেই থাকে। তো সেই হিসাবে হয়তো মনে হয় ওখান থেকে কোনো একটি টাকা ঢুকে গেছে, যার কারণে আমাকে এভাবে আর কি আমার উপর কেস হয়ে গেছে। তো এই কেসটা মারাত্মক ভাই, কী করে জানলাম জানেন? এই কেসটা হচ্ছে আমার কাছে যে অ্যাসোসিয়েশনগুলো থাকে তাদের মধ্যে এক ভাই আলোচনা করতে গিয়ে শুনলো ওদের গ্রামে নাকি এক ভাইয়ের এরকম একটি সমস্যা হয়েছিল। সে জানেই না তার উপরে এরকম একটা ফ্রড কেস হয়ে গেছিলো, আর যার ফলে কিছুদিনের মধ্যে তার ওপর ওয়ারেন্ট বেরিয়ে গেছিলো। তো দুর্ভাগ্য কী বলুন তো, এইটাই যদি হয়ে যায় তাহলে। তো ওয়ারেন্ট বেরিয়ে যাওয়ার পর সেটা দিল্লি থেকে না কোথা থেকে হয়েছিল, তো সেখান থেকে প্রশাসন এসে, পুলিশ এসে তাকে যেমন সেই চোরকে নিয়ে যায় ওইভাবে মানে ধরে একদম সবাই মিলে ট্রেনে করে কয়েকদিন ধরে নিয়ে গেছে। মানে কত একটা মানে লজ্জাজনক ব্যাপার, বুঝছেন তো, মানে মান সম্মান কী অবস্থা হয় বলেন তো। জি, আর আমাদের ওপর যদি এমন একটি পরিস্থিতি চলে, ধরেন মুম্বাই থেকে ধরেন প্রশাসন এসে যদি এরকম একটি ব্যবহার করে, তো আমরা তো ভেঙে পড়বো, কারণ আমাদের একটা প্রেস্টিজ মান সম্মান আছে, সমাজ কী ভাববে, তাই না? তো আমি এই বিষয়টি নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যেই আছি। আর তার জন্যই আমি চাইছি যে যেহেতু এটা যদি বাই চান্স ওয়ারেন্ট বেরিয়ে যায় তাহলে কিন্তু আমি নির্দোষ হয়েও সমাজে কিন্তু ওইরকম একটা ভাবে না আমাকে নিয়ে যাবে ওইভাবে, তখন আমি কিন্তু সমস্যার সম্মুখীন হয়ে যাবো ভাই। যার জন্য বাড়িতে আলোচনা করার পর আমি এই পদক্ষেপ নিলাম যে আমি এখন আপাতত রুগী না দেখেন আমি এই কেসটাকে আগে মিটিয়ে নেই। কখন আল্লাহ না করুক কখন হয়তো বিপদ চলে আসবে, তখন সব দিকটাই চলে যাবে, তার থেকে ভালো দ্রুত আমি এখান থেকে বেরিয়ে গিয়ে কেসটাকে মিটিয়ে নেই। তো ভাই এখানে যেহেতু একটা নিয়ম হচ্ছে যে মুম্বাই যেহেতু কেস হয়েছে নেভি মুম্বাইয়ে, তো ওখান থেকেই নাকি উকিল ধরে ওখান থেকে আর কি কেসটা উঠাতে হবে। তো মুম্বাই তো আর আমি কাউকে চিনিও না, বা ওখানকার উকিলকে কাউকে আমি চিনিও না। এবার হঠাৎ কোনো উকিলকে ধরতে গেলে আবার ওখানে একটা বিপদের সম্মুখীন হব। তো অনলাইনে আপনারা অনেকে হয়তো চিনেন যে মুফাক্কিরুল ইসলাম বলে এক ভাই আছেন, যিনি বেশ দুর্দান্ত একজন লয়ার হাইকোর্টের। তো ভাবছি যে তার সঙ্গে যোগাযোগ করবো এবং তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চলছে, আমার লোক করছে।
তো তার সঙ্গে যোগাযোগ করার পর আমরা ভাবছি কালকে যদি সম্ভব হয় কালকে, তো কালকে কলকাতায় আসছি ইনশাআল্লাহ। কলকাতায় গিয়ে স্যারের সঙ্গে দেখা করব, দেখা করার পর বিষয়টিকে আলোচনা করব ডিটেলস দিয়ে, তারপরে কি হয় দেখি। ওই স্যারের মাধ্যম দিয়ে আমরা চাইছি তাতে একটু টাকা খরচা হয়ে যাক, সেই মাধ্যম দিয়ে আমরা যত তাড়াতাড়ি পারি এই কেসটাকে উঠিয়ে নেব। জি, আমি তো আলহামদুলিল্লাহ আমার তরফ থেকে ক্লিয়ার আছি, আমি তো পুরো ডকুমেন্ট দিয়ে দিব যে দেখেন আমি তো সম্পূর্ণ ক্লিয়ার। তারপরে আমি আশাবাদী ইনশাআল্লাহ, যেহেতু আমার তরফ থেকে কোনো ত্রুটি নাই, আর পাবেও না খুঁজে। আর যদিও পেয়েও যায়, কেমন পেয়ে যায়, পেলে কেমন পাবে, হয়তো কোনো রোগীর টাকা নিয়েছে, ওর মধ্যে কোনো একটি নম্বর হয়তো নোট থেকে গেছে, যদি এমন পেয়ে যায় তাহলে হয়তো সেই টাকাটা ব্যাক দিতে হবে। আর তাদেরকে আমরা আমাদের যখন প্রুফ দেখাবো যে আমি এই এই কাজের সঙ্গে জড়িত আছি বা এইভাবে, তখন তো ইনশাআল্লাহ আশা করছি কেসটা উঠে যাবে। জি ভাই, তো আমি এই জন্যই আর কি চেম্বারটা বন্ধ রাখতে চাইছি। কাল থেকে চেম্বারটা বন্ধ থাকবে। এবার কতদিন লাগছে এটা সারতে আমি তো নিজেও জানি না, তাই না? তো আমি নির্দিষ্ট সময় দিতে পারছি না ভাই আপনাদেরকে যে কবে আমি আবার চেম্বার ওপেন করব। হয় ঈদের পরে হতে পারে, ঈদের আগে হতে পারে। তবে যখনই আমি চেম্বার ওপেন করব অবশ্যই আমি আপনার ইউটিউবে একটি ভিডিও দেবো ইনশাল্লাহ, এবং আমি ফেসবুকেও এই বিষয়টাকে ইয়ে করবো যে আলহামদুলিল্লাহ আমরা আবার চেম্বার খুলেছি রীতিমতো করে। হ্যাঁ ভাই, ততক্ষণ পর্যন্ত আমি এখন ভাবছি যে এই বিষয়টা নিয়ে একটু নড়াচড়া করবো, নাহলে সামনে একটা বড় একটা বিপদ চলে এসেছে। হ্যাঁ, আপনাদেরকে বলবো, আপনারা অনেকেই অনেক বিষয়ে পারদর্শী থাকেন, তো হয়তো এই বিষয়ে অনেকে জানা আছে, তো আপনারা অবশ্যই পরামর্শ দেবেন যদি আপনাদের হাতে কোনো পরামর্শ থাকেন। মোফাক্কেরুল ইসলাম ভাই কাজটা করে, এবার অন্য যদি উকিল ধরতে যায়, আবার ওখান থেকে দেখা হলো অতিরিক্ত টাকা হয়তো দাবি করে ফেলবে, বা হয়তো তারা সেই কাজটা করার পর হয়তো দেখা হলো সেভাবে হয়তো তুলতে পারবে না। কিন্তু এই ভাইটার কিন্তু আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা আছে, প্রতিনিয়ত এই কাজ করছে দেখছি। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, এটা শুধু আমার সঙ্গে হচ্ছে তা নয়, ইদানিং হাজারো মানুষের সঙ্গে এই ধরনের সমস্যা হচ্ছে। তাই আমি আপনাদেরকে সতর্ক করব যে আপনারা যারা অনলাইন কারবার করছেন, অনলাইন ট্রানজ্যাকশন করছেন, তাদেরকে বলবো যে একদম টোটালটাই বন্ধ করে দেন ভাই, নাহলে কিন্তু আজকে আমার উপর যে বিপদ নামছে এটা সামনে কিন্তু আপনার উপর বিপদ নামবে। জি, আপনি প্রস্তুত থাকবেন, না হলে আপনি যতই ভালো মানুষ হন না কেন, দোষ আপনার নয়, কিন্তু আপনার উপর এই বিপদ নেমে আসবে। কারণ পরিস্থিতি দেখেছেন, আসলে এই যে নিয়ম বা এই যে রুলস তৈরি করা হয়েছে, আসলে সত্যি এই রুলস একদম কঠিন বাজে একটা রুলস, যা সাধারণ মানুষ কঠিনভাবে কিন্তু ফেঁসে যাচ্ছে। তো এই রুলসের ব্যাপারে অ্যাকশন নেওয়া মানুষকে উচিত, বা এর উপরে একটা কথা উঠিয়ে দেওয়া উচিত। কারণ হচ্ছে এই জিনিসের জন্য যে কত গরিব মানুষ, কত অসহায় মানুষ যে ফাঁসছে, এরা কী করবে বলেন? কী অবস্থা দেখেন, এমন একটি পরিস্থিতি যে আপনি যদি ইচ্ছা করেন, এখনকার যে আইনটা বেরিয়েছেন, আপনি ইচ্ছা করলেও মানুষকে ফাঁসিয়ে দিতে পারবেন এইভাবে, বুঝলেন? আর সঙ্গে সঙ্গে তো কেস হয়ে যাচ্ছে, একদম কোনো মানে ইয়ে লাগছে না। আশ্চর্য ব্যাপার, তাই না ভাই? তো আপনাদেরকে বলবো প্রত্যেকে অনলাইন ট্রানজ্যাকশন আপাতত পারলে যত পারেন এড়িয়ে চলেন। একদম যখন দেখছেন উপায় নেই তখনই ব্যবহার করবেন, তাছাড়া কিন্তু আপনারা চেষ্টা করবেন যতটুকু পারেন এখান থেকে এড়িয়ে যেতে। কারণ কোন টাকা আপনাকে কে পে করলো, আর সেই টাকার মধ্যে যদি কোনো একটি নোট থাকে যায় ভাই, তো আপনার উপর যে বিপদ নেমে আসবে, আপনাকে 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকা পর্যন্ত খরচা করতে হবে আপনাকে। তারপরে যে কেসটা উঠবে কীভাবে, সেটাও মানে কঠিন অবস্থা। এবার আপনি একজন গরিব মানুষ, কী অবস্থায় পড়বেন বলেন তো?
তো ভাই প্রত্যেককে আমি অবশ্যই অনুরোধ করবো যে আপনারা অনলাইন থেকে বেঁচে থাকার চেষ্টা করেন যত পারেন, বিশেষ করে এইসব বিষয়গুলোতে। নাহলে কিন্তু সামনে এখন ইদানিং খালি আমি নয়, শত শত হাজার হাজার ব্যক্তি এইভাবে ফাঁসছে। ওই মোফাক্কেরুল ইসলাম যিনি হাইকোর্টের লয়ার যিনি, তিনাকে আমি তো দেখছি, আমরা মোটামুটি ওনার ভিডিওগুলো দেখি আমরা এতে ফেসবুকে, প্রতিদিন প্রতিদিন কোথাও না কোথাও যাচ্ছে উনি। যেমন কালকে দেখলাম আসামে ছিল, আসাম রাজ্যে, মানে এক 24 পরগনা ভাইয়ের সমস্যা হয়েছে আর কেস হয়েছে আসাম রাজ্য থেকে, ওই অনলাইনের ফ্রিজ করে দেওয়া হয়েছে। তো ভাবেন এই কেসগুলো আবার কেমন বলুন তো, আপনার বাড়ির পাশ বা আপনার গ্রাম থেকে হবে না, এমন এমন রাজ্য থেকে হবে যে আপনার যাওয়াটাই অসম্ভব হয়ে যাবে। আশ্চর্য ব্যাপার। আর কত যে ছুটতে হচ্ছে দেখছি তো আমরা, তো প্রতিদিন এই ধরনের সমস্যায় পড়ছেন। যদি মোফাক্কেরুল ইসলাম ভাইকে চিনেন আপনারা, তো তার ভিডিওগুলো সার্চ করে দেখবেন, এই বিষয়ে প্রচুর সতর্ক করছে, প্রচুর একদম। হ্যাঁ, তো আপনারা অবশ্যই প্রত্যেকে সতর্ক থাকেন। আর অবশেষে বলবো যে অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন, যেন খুব সহজে এই কেসটা মিটে যায়। অবশ্যই দোয়া করবেন প্রাণ ভরে। হ্যাঁ, আর হ্যাঁ, আমি পদক্ষেপ নিয়েছি, আমি তার একটু আলোচনা করব। কাল থেকে তো চেম্বার বন্ধ করছি, এটা আমি নিশ্চিত আলহামদুলিল্লাহ। তারপরে আমি আশাবাদী যে কালকে আমি বা আজকে রাতের মধ্যেই সম্ভব হয় তো আমি কলকাতা বেরিয়ে যাবো আর কি। দিয়ে কালকে হয়তো কলকাতায় বা পরশু দিন কলকাতায় থাকবো ইনশাআল্লাহ। জি, তো মাঝে মধ্যে থাকলে যদি সম্ভব হয় তাহলে আমরা একটু লাইভ বা একটু ভিডিও অল্প করে, আমাদের তো চার্জের সমস্যা হতে পারে, যদি মনে হয় তো আপনাদেরকে আপডেট অবশ্যই দেবো যে কী পরিস্থিতি আসছে আমরা। এখন ইনশাআল্লাহ চেষ্টা করবো আমি ওই আপডেট দেওয়ার আপনাদের। বাকি তো একটু অবশ্যই মানসিক চাপের মধ্যে থাকবোই এই এলাকাতে। আমি কয়েকজন সঙ্গে আমরা যাবো একসঙ্গে ইনশাআল্লাহ। তো দেখা যাক, মনে হয় ওই হাইকোর্টের আশেপাশে ভাইয়ের চেম্বার আছে মনে হয়, এই আছে অফিস আছে, ভাইদের সঙ্গে যোগাযোগ চলছে। যোগাযোগ যদি হয়ে যাচ্ছে তো আমরা সেই মোতাবেক ভাই বেরিয়ে যাবো আমরা কলকাতার সাইডে। হ্যাঁ, আর যদি আপনারা এই বিষয়ে কেউ পারদর্শী হন বা মোটামুটি জানেন যে বিষয়ে সহযোগিতা করতে কথার মাধ্যমে পরামর্শ দিয়ে, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যার যেটা অভিজ্ঞতা আছে এই বিষয়ের উপরে। জি, কঠিন একটি ঝামেলা তাই না? যাক, সমস্যা আর কি, সাময়িক হয়তো একটু সমস্যা হবে, বাস এইটুকুই, তাছাড়া তার কিছু হবে না। তকদিরে যেটুকু আছে সেটাই হয়তো হবে। তবে ইনশাআল্লাহ আমি আশাবাদী যে আল্লাহ আমাকে সফল করবে। কখনো আমি হেনস্থ হয়নি আজ পর্যন্ত, কারণ কাউকে করিওনি নিজে, আর কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে করেওনি। <laughs> জি, তো আমি আশাবাদী ইনশাআল্লাহ যে সমস্যা কিছুই হবে না, হয়তো একটু জিল্লতি হবে, একটু ছোটাছুটি করতে হবে, বাস চেম্বার টেম্বার বন্ধ থাকবে, মানুষ কষ্ট পাবে। মানুষ তো বিপদের জন্যই আমাদের কাছে আসে, আর হয়তো সেই মানুষগুলো একটু কষ্ট পাবে, বাস এইটুকুই। জি, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমার এই কাজগুলোকে সহজ করে দেয় এবং সহজে যেন এই কেসটা উঠে যায়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।